হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Supriya daily Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি ইশাতে। তো চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আজকে তোমাদের সব কিছু দেখাবো। যারা যারা এসেছো ইশাতে তারা তারা আমাকে কমেন্ট করবে, যারা যারা আসোনি তারা তারা আমাকে কমেন্ট করবে। তো চলো দেখা হচ্ছে।
ও এতটা
দেখো আমরা সবাই যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো।
হ্যাঁ আমরা আসছি,
হয়তো দেখি একটু।
সবাই পোজ দাও, সবাই হাই করো।
ওয়াও, এটা হাই করো সবাই।
নিয়ে
ফার্স্ট এখান দিয়ে শুরু করছি। তো এটা মন্দিরের প্রথম যেখান দিয়ে মানুষ ঢুকছে সেইটা। তো ছশো সিঁড়ি ওপরে উঠতে হবে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে ইশাতে নিয়ে যাব দেখাতে, তো অবশ্যই তোমাদের ঈশা দেখাবো। ইশাতে যেতে গিয়ে আমি তো নতুন যাচ্ছি, জানি না, তো ফার্স্ট এই মন্দিরটা পড়ে, সেই জন্য দেখো ময়ূরটাকে প্রণাম করে নিলাম। তো যেটা বলছিলাম যে ফার্স্ট মন্দির এটা টপকে ওখানে যাওয়া যায় না, এখানে উঠতে হয়। তো ফার্স্ট টাইম আমি খুব মজা করে করে উঠছিলাম, ভাবছিলাম এই মনে হয় চলে এসেছি, এই মনে হয় চলে এসেছি। আমি জানতামই না যে ওপরে উঠতে গেলে ছশো সিঁড়ি টপকে তারপরে ওপরে উঠতে হয়। দেখো এখানে প্রতিটা সিঁড়ির মাথায় একটা করে মন্দির আছে, সেখানে সবাই প্রণাম করছে। অ্যাকচুয়ালি যারা ওপরে উঠতে পারে না তারা হাফ পর্যন্ত এসে চলে যায়। তো ফার্স্ট টাইম আমি উঠছি উঠছি তো কষ্ট হচ্ছে। দেখো ছশো সিঁড়ি আমি যেটা করেছি সেটা দিয়ে ঝাঁটু ঝাঁটাতে ঝাঁটাতে পুরো সিঁড়িগুলো আমি ঝাঁট দিয়ে দিয়েছি। তো এখানে অনেক সাধু বাবারা আছে, তারা মানে এখানে সব তামিল এলাকা, তো ওরা হাত দেখায়, যারা বিশ্বাস করে এগুলো, অনেকে বিশ্বাস করে হাত দেখায়। তো প্রতিটা মোড়ে মোড়ে ওরা বসে আছে হাত দেখানোর জন্য। দেখো ওই যে বসে আছে এই সাইডটায়। সিঁড়িতে যাচ্ছি তো যাচ্ছি, সিঁড়ি আর শেষ হয় না। দেখো আমি হামুড় গোড়া দিয়ে দিয়ে ওঠার মতো অবস্থা, আর উঠতে পারছি না, বসে গেছি। আর আমার পেছনে ওরা ও শুধু ইয়ার্কি মারছে, বলছে এর আর হবে না, এর আর হবে না। তো দেখো উঠে যাচ্ছি। এখানেও ঠাকুর আছে, তো প্রণাম করে নিলাম। আর তোমাদের দেখো যারা উঠতে উঠতে কষ্ট হয়ে যায় তাদের জন্য ওখানে আম কাটা, আনারস কাটা সব কেটে ইসে করে করে বিক্রি করছে সব। তো একটা সময় ভাবছিলাম যে আমি মনে হয় আর উপরে উঠতে পারবো না, তো চেষ্টা করছি ওঠার জন্য, কারণ এত দূর এসেছি হাফ মাজা দিয়ে ফিরে যাব। তো এমন এমন মনে হচ্ছে আমার পা হাত পা কাঁপছিল। দেখো অবশেষে এই উপরে উঠে গেলাম, বাদ বাকিগুলো তোমাদের দেখাতে পারিনি কারণ ওখানে ফোন অ্যালাও নেই। আর একটা কথা, এই ভিডিওতে আমি ঈশার মন্দিরটা দেখাতে পারলাম না, এই মন্দিরটা তোমাদের দেখালাম। এর পরের ভিডিওটায় আমি ঈশাটা দেখাবো, তোমরা কিছু মনে করো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বাই বাই।